অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বলে কাফেররা, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শুনিও না, ওয়ালগাউ ফিহি, তোমরা এর মধ্যে বাজে কথা ঢেলে দাও, লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই তোমরা সম্ভবত জিতে যাবে। এই যে কোরআনের ব্যাপারে আমরা এটা বোধহয় সারা আপনাদেরকে বলেছি যে উতবা বিন রবিয়া আল্লাহ রসুলের সাথে একটা কথোপকথন একটা বিষয়টা আলোচনা হয়েছে না, ওইখানেই যে শেষ পর্যন্ত আবু জাহেল কী সিদ্ধান্ত দিল যে উতবা বিন রবিয়া সে মোহাম্মদ সাল্লামের পক্ষে কথা বলছে, তার কারণ সে কোরআন শুনছে। মানে আরবদের সমস্যাটাই ছিল কোরআন, মানে কোরআন যে শোনে সে মুসলমান হয়। ওমর ফারুক আল্লাহর রসুলকে হত্যা করার জন্য খোলা তলোয়ার নিয়ে বের হইল এবং ভগ্নিপতি সাঈদ বোন ফাতেমা তাদের বাড়িতে গেল। সেখানে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তহার একটা কপি তাদের কাছে ছিল, এটা তারা পাঠ করতেছিল। উমর ফারুক সেটা শুনে ফেলেছিলেন এবং এই শোনার কারণেই কিন্তু তার মনের অবস্থাটা পরিবর্তন। সে বোনের কাছে চাইল যে এটা আমাকে দাও, আমি দেখব। তখন তারা বলল যে তুমি পবিত্র হইয়া আসো, তারপর তোমাকে দেওয়া হবে, এটা অপবিত্ররা স্পর্শ করতে পারে না। এই কোরআন শুনেই উমর ফারুক যে আল্লাহ রসুল তখন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে ছিলেন, সেখানে উমর ফারুক হাজির হয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। এই কোরআন যে শোনে, ওলীদ ইবনে মুগিরা সেও কিন্তু ইসলাম গ্রহণ করছিল, কিন্তু আবার মোরতাদ হয়ে গেছে কোরআন শুনে। তো কোরআনের মধ্যে এরকম আকর্ষণ আছে। তো কাফেররা এই জন্য সিদ্ধান্ত করলো যে তোমরা যদি কোরআনকে অ্যাভয়েড করতে পারো, কোরআনকে যদি না শুনে পারো, তাহলে তোমরা জিতবে। কি করবে? অলগাও ফিহে, তোমরা বাজে আলাপ বাজে কথা কিছু এমন কিছু সৃষ্টি করবে যাতে কোরআনের ধ্বনিটা প্রতিহত হয়। এই জন্য ওই যখন দিনে সাহাবা একরাম নামাজ পড়তো, তো ওই কাফেররা যে কানের কাছে চিৎকার করতো, লুল্লুরি দিত, এই বগলের মধ্যে মূর্তি ঢুকাই দিত, এইভাবে তারা নানা সমস্যার সৃষ্টি করতো। যার ফলে আল্লাহ তাআলা বলেন যে দিনের বেলার নামাজে আপনারা স্পষ্ট কেরাত পড়বেন না, স্পষ্ট কেরাত পড়লে ওরা গণ্ডগোল করবে। এই জন্য দিনের বেলার কেরাত জহুর আসর এটা আমরা সুফি হিসেবে কেরাত পড়ি। কেবলমাত্র জুমার কেরাতটা এটা আমরা স্পষ্ট পড়ি। তার কারণ হলো এই জুমার নামাজটা এটা শুরু হয়েছে মদিনায়, এটা মক্কায় শুরু হয়নি। আর মদিনায় আল্লাহর হিজরত করার পরে যে কোবা গ্রামে কুলসুম বিনতে হাজামের বাড়িতে আল্লাহ রসুল কয়েকদিন ছিলেন এবং ওখান থেকে শুক্রবার দিন আল্লাহ রসুল মূল মদিনা শহরের দিকে রওনা করলেন এবং বনি সালেমার অঞ্চলে যখন আল্লাহ রসুল পৌঁছলেন তখন নামাজ রক্ত হলো এবং সেখানে আল্লাহ রসুল 125 বা 140 জন লোককে প্রথম জুমার নামাজ পড়েন এবং সেখানে আল্লাহ রসুল স্পষ্ট কেরাত পড়েন। তার কারণ যে কারণে মক্কাতে স্পষ্ট কেরাত পড়া নিষেধ করা হয়েছিল সেই কারণটা মদিনায় নাই। ওখানের প্রধান দুইটা দল হলো আওস এবং খাজরাজ, তারা সবাই মুসলমান হয়েছে এবং তারপর ওখানে যারা ইহুদি আছে তারা আলেম, তারা এরকম ই করবে না, তারা ক্ষতি করবে ভিতরে ভিতরে, কিন্তু প্রকাশ্যে তারা এরকম কিছু করবে না। কাজে এই জন্য মক্কায় যে সমস্যাটা ছিল এটা মদিনায় ছিল না। এই জন্য আল্লাহ রসুল মদিনায় স্পষ্ট কেরাতে জুমার নামাজ শুরু করেছেন। তো আল্লাহ রসুলের আগেও মদিনায় একজন সাহাবী জুমার নামাজ পড়েছেন, আর তাফসিরে পাওয়া যায়, তার নাম আসওয়াদ ইবনে জোরারা। এটা আল্লাহ রসুলের হিজরতের আগে তিনি মদিনায় জুমার নামাজ আদায় করেছেন। তো জুমার নামাজ স্পষ্ট কেরাত এই জন্যই যে এই নামাজটা মদিনায় শুরু হয়েছে। আর ওই নামাজ যেগুলি জোহর আসর, ওটা মক্কায় যে অবস্থায় ছিল পরবর্তীতে ওই অবস্থায় ওটা থেকেছে, ওটা আর হুকুমের কোনো পরিবর্তন আসে নাই। কাজে ওটা ওইভাবেই চুপি চুপি কেরাত এটা বহাল থেকেছে। আচ্ছা, তো এজন্য কাফেররা বলে যে তোমরা এই কোরআন শুনবে না, কোরআন শুনলে যেমন ওই জেমা দাস দিয়ে আল্লাহ রসুলকে চিকিৎসা করার জন্য আসছিল, সেও তো কোরআন শুনে মুসলমান হলো। তো এইভাবে কোরআন শুনলেই তারা ইসলাম গ্রহণ করতো। এই জন্য কাফেরদের সিদ্ধান্ত ছিল যে কোনোভাবে যেন কোরআনের ধ্বনি আমাদের কানে না আসে। তো এখনও পৃথিবীতে যদি আমরা কোরআনের কথা মানুষকে বলি আর সবাই যদি আমরা এইটা নিয়ে মেহনত করি, তো সমস্যার সমাধান না হলেও অনেকটা সমস্যা কমবে, এটা নিশ্চিত। ফালা নুজিকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদান ওয়ালা নাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, অবশ্যই আমি স্বাদ গ্রহণ করব তাদেরকে যারা কাফের, অবশ্যই যারা তাদেরকে আমি স্বাদ গ্রহণ করাবো আযাবান শাদীদান, কঠিন শাস্তির স্বাদ। ওয়ালা নাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন, এবং আমি শাস্তি দিব তাদেরকে নিকৃষ্ট ওই কাজে যে কাজগুলি তারা করতেছিল, এই নিকৃষ্ট কাজের শাস্তি আমি দিব। এটা আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন। কিন্তু এই শাস্তিটা যার যতখানি পাওনা সে পরিমাণই দিবেন, এখানে আল্লাহ অতিরিক্ত দিবেন না। কিন্তু নেকামলের ক্ষেত্রে আল্লাহ তাআলা বিনা হিসাবে দিবেন।
যালিকা জাযাউ আদাইল্লাহিন নার, আল্লাহ বলেন এই হলো পুরস্কার আল্লাহ দুশ্মনদের, এই পুরস্কার হচ্ছে কি আর নার, আগুন, তাদেরকে আগুনের শাস্তি দেওয়া হবে। লাহুম ফিহা দারুল খুলদ, তাদের জন্য রয়েছে সেই আগুনের মধ্যে দারুল খুলদ, চিরস্থায়ী বাসস্থান। চিরস্থায়ী বাসস্থান হবে কাফেরদের জন্য আগুনের মধ্যে। জাজাম বেমা কানু বেয়াতন ইয়াজাদুন, এটা শাস্তি বেমা উহার কানু বেয়াতন ইয়াজাদুন, যে আমার আয়াতগুলিকে তারা অস্বীকার করতেছিল, এই অস্বীকার করার শাস্তি হলো এটাই যে তারা আগুনে থাকবে এবং আগুনের মধ্যে তাদের জন্য চিরস্থায়ী বাসস্থান নির্মাণ করা হবে। সম্মানিত সুধী, এই যাদেরকে চিরস্থায়ী জাহান্নামের কথা বলা হয়েছে এরা হলো কাফের মুশরিক। কিন্তু মোমেনদের মধ্যে যারা অপরাধী তাদের যদি ন্যাকের আমল কম হয়, বদামল ভারী হয়, তাহলে জাহান্নামে ঢুকবে, কিন্তু শাস্তি ভোগ করার পরে তারা সাফাতের মাধ্যমে দোজখ থেকে বের হবে। এবং এই সাফাতের তিনটে স্তরে আল্লাহ রসুল যেটা বলেছেন, আমরা যেটা তাফসিরি পাই সেটা হলো যে আল্লাহ রসুল বলেন যে জান্নাত জাহান্নামে সবাইকে ঢুকে দেওয়ার পরে একটা নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিবেন এবং একটা সীমানা দেখিয়ে দিবেন যে এই হতে এই অবস্থায় যারা আছে সাফাত করে আপনি তাদেরকে বের করেন, আমি আল্লাহর হুকুমে সাফাত করে তাদেরকে বের করব। এরপরে আবার নির্ধারিত একটা সময় পার হয়ে যাওয়ার পরে আবার আল্লাহ আমাকে অনুমতি দিবেন, সেখানে আমি দ্বিতীয়বার আর এক দলকে ওভাবে আল্লাহ আমাকে সীমানা দিয়ে দিবেন, আমি তাদেরকে সাফাত করে বের করব। এরপরে তৃতীয়বার আমাকে, এইটা সর্বশেষ, এই তৃতীয়বার আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিবেন, সেখানে একেবারেই যারা সামান্য ন্যাক নিয়েই যারা মারা গেছে এদেরকে দোজখ থেকে বাইর করার অনুমতি আল্লাহ দিবেন এবং এদেরকে বের করার পরে একেবারে জাহান্নাম সিল করে দেওয়া হবে, ওর মধ্যে থেকে আর কেউ বের হবে না। সাফাতের তিনটে স্তরে এভাবে মানুষ দোজখ থেকে বের হবে। সাফাতের ব্যাপারটা কোরআনে বহু জায়গায় বলা আছে, কিন্তু সাফাতটা সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ার, এটা কিন্তু কেউ ইচ্ছা করে করতে পারবে না। সাফাত আছে কিন্তু আল্লাহর ইখতিয়ার, আল্লাহ যাকে অনুমতি দিবেন, যার জন্য অনুমতি দিবেন তার জন্য এটা করা যাবে, এটা ইচ্ছে মতো কেউ সাফাত করতে পারবে না। কাজে আমাদের সমাজে যারা সাফাত করার জন্য একদল লোককে নির্ধারিত করে রেখেছে যে এরা সাফাত করবে, এটা কিন্তু শিরক পর্যায়ের গুনাহ। এটা কখনোই আপনি একটা মানুষকে নির্ধারিত করে বলতে পারেন না যে সে সাফাত করতে পারবে, এটা বলার কারো কোনো অধিকার নাই।
অকাল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাযিনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। কাফেররা বলবে, এখানে কিন্তু অকলা, এই কলা কিন্তু অতীতকাল, কিন্তু এটা তো এখনও ঘটে নাই, ঘটবে। কিন্তু এই অতীতকাল দিয়ে আল্লাহ তাআলা এভাবে কোরআন শরীফে বহু জায়গায় যেটা সামনে ঘটবে এটা অতীত শব্দ দ্বারা আল্লাহ এটা ব্যক্ত করেছেন। এটার অর্থ হলো যে অতীত মানেই যেটা হয়ে গেছে, তো এটা যে হবে এটা মনে করেন যেন হয়ে গেছে, হইবে হবে, এতে কোনো সন্দেহ নাই। এটাকে আরবিতে বলা হয় তাহাক্কুকুল ওকু, যে জিনিসটা ঘটবে ঘটবেই ঘটবে, ঘটায় কোনো সন্দেহ নাই, সেই বিষয়গুলি আল্লাহ তাআলা অতীত জাতীয় ফেল দ্বারা, ভার্ব দ্বারা সেটা আল্লাহ তাআলা ব্যক্ত করেন। অকাল আল্লাযিনা কাফারু বলবে তারা যারা কাফের, রব্বানা হে আমাদের রব, আরানাল্লাযাইনে আমাদেরকে ওই দুজন দেখান। দুজন, কোন দুজন? আদাল্লানা, যারা আমাদেরকে বিপদগামী করেছে, মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানুষ হতে এবং জিন হতে, মানে শয়তান, মানুষ শয়তান এবং জিন শয়তান, শয়তান এক জোড়া, মেনাল জিন্নাতে অন্যাস, কোরআনেই বলা হয়, মানুষ শয়তান জিন শয়তান। এই মানুষ শয়তান এবং জিন শয়তান যারা আমাদেরকে বিপদগামী করেছে, আমাদেরকে তাদেরকে দেখান, তাদেরকে আমরা দেখতে চাই। তাহলে আমরা কি করব? নাজালহুমা তাহাতা আকদামেনা, আমরা তাদেরকে আমাদের পায়ের নিচে রাখব, আমাদের পায়ের নিচে রেখে আমরা তাদের উপরে দাঁড়াবো। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে তারা আমাদের নিচে অবস্থানকারী হতে পারে, আমাদের নিচে থাকবে আগুনের, আমরা তাদের উপরে দাঁড়াবো। এরকম মানে রাগ করে আল্লাহর কাছে বলবে, কিন্তু লাভ হবে না কিছুই। তবে এই বিষয়টা জানলে পরে আমরা সতর্ক হব, এই জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন। কিন্তু এভাবে জাহান্নামীরা বলবে যে যে সমস্ত জিন ও ইনসান আমাদেরকে বিপদগামী করেছে তাদেরকে দেখান, তাদেরকে আমরা পায়ের নিচে রাখব।